শপথ সূর্যের এবং তার রৌদ্রচ্ছটার, শপথ চাঁদের যখন সে তার পেছনে পেছনে আসে, শপথ দিনের যখন সে তাকে আলোকিত করে, শপথ রাতের যখন সে তাকে ঢেকে দেয়, শপথ আকাশের এবং যিনি তা নির্মাণ করেছেন তার, শপথ পৃথিবীর এবং যিনি একে বিছিয়ে দিয়েছেন তার, শপথ মানব প্রকৃতির এবং যিনি তার যথাযথ বিন্যাস স্থাপন করেছেন তার। অতঃপর আল্লাহ তাআলা তাকে তার পাপ ও পাপ থেকে বেঁচে থাকার বিশেষ জ্ঞান প্রদান করেছেন। নিঃসন্দেহে মানুষের মধ্যে সেই সফল কাম যে পাপ থেকে দূরে থাকে তাকে পরিশুদ্ধ করেছে, আর যে ব্যক্তি পাপে নিমজ্জিত হয়ে তাকে কলুষিত করেছে সে ব্যর্থ হয়েছে। সামুদ জাতি তার অবাধ্যতার সাথে আল্লাহর নবীকে মিথ্যা প্রতিপন্ন করেছিল। যখন তাদের বড় নাফরমান ব্যক্তিটি ষড়যন্ত্রে মেতে উঠল, অতঃপর আল্লাহর নবী তাদের বলল, এ হচ্ছে আল্লাহর পাঠানো উটনী, আর এ হচ্ছে তার পানি পান করার জায়গা। কিন্তু তারা তাকে মিথ্যা প্রতিপন্ন করল। অতঃপর উটনীটিকে তারা নলি কেটে হত্যা করে ফেলল। তাদের এ নাফরমানির কারণে তাদের মালিক তাদের উপর বিপর্যয় নাজিল করলেন, অতঃপর তিনি তাদের নির্মূল করে দিলেন। আর রাজাধিরাজ আল্লাহ তাআলা এসব ব্যাপারে যে পাপিষ্ঠ তার পরিণতির পরোয়া করেন না।